প্রধানমন্ত্রীকে ভাটপাড়ার বিধায়কের উপহার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃত উল্টো করে দেওয়ার প্রতিবাদে অবস্থানে নৈহাটিতে কলেজ ছাত্রছাত্রীরা। জগদ্দল জিলাপি মাঠ এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় তার হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রতিকৃত তুলে দিতে গিয়ে সেই প্রতিকৃতি উল্টোভাবে তুলে দেওয়ার ঘটনায় প্রতিবাদে মঙ্গলবার নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা নৈহাটি কলেজের সামনে আয়োজন করলেন অবস্থান কর্মসূচি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে নিয়ে অবস্থান করেন ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অবস্থানকারী এক ছাত্র জানান,
আপনারা দেখেছেন যে বিগত দিনে প্রতিবার কিভাবে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে আমাদের মনীষীদেরকে অপমান করে, হেনস্থা করে, তাদের সম্মান অবমাননা করে। তাই জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর দীর্ঘদিন ধরে আমরা তার অপমান দেখে আসছি, আর নয়, এই বাংলার বুকে রবি ঠাকুরকে আর অপমান করা যাবে না, কারণ ছাত্র সমাজ ঐক্যবদ্ধ আছে।
আপনার নাম?
হ্যাঁ, বিষয়টা হলো যে আমাদের যে সাংসদ ছিলেন এই লোকসভা কেন্দ্রে, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আরবিসি গ্রুপ অফ কলেজকে তিনি সোলার সিস্টেম ব্যবস্থা করে দেবেন এবং সেটা প্ল্যান্টেশন করে দেবেন। কিন্তু আমরা দেখছি তিনি যে সময় বলেছিলেন সেই সময় কেটে গেছে, কিন্তু তার মুখে এখন তো তার মুখে আমরা নির্বাচনী অনেক কথা শুনছি, তিনি একটা দলের প্রার্থী হয়েছেন, তার মুখে আমরা শুনছি, কিন্তু তিনি আর সেই কথা তুলছেনও না এবং সেই কাজ তো হয়নি। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে সেরকম কোনো কাজ আমাদের কলেজে হয়নি। আমরা ছাত্ররা আশায় ছিলাম যে আমাদের এরকম একটা কাজ হবে, সোলার প্ল্যান্টেশন হবে, খুব সুন্দর একটা জিনিস আমাদের কলেজে, মানে এই কলেজে হবে। সেটা না দেখতে পেরে, না হতে পেরে আমরা সত্যি খুব কষ্ট অনুভব করছি।
এই এই যে বিশ্ব বরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুরকে যে ছবি, তার প্রতিকৃতি উল্টো করে দিল, আপনাদের ছাত্রদের সমাজে এটা যে কিরকম মন্তব্য, মানে কি ভাবছেন এটা সম্বন্ধে একটু যদি বলেন।
দেখুন, এইটা মানে রবীন্দ্রনাথ ঠাকুর তো শুধুমাত্র বাংলার কবি এরকম তো কোনো ব্যাপার নয়। আমরা সবসময় বলি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সুতরাং শুধু বাংলার ছাত্র সমাজ নয়, সারা ভারতবর্ষ তথা পৃথিবীর ছাত্র সমাজের কষ্ট পাওয়া উচিত। এবং আমরা মানে ব্যাপারটা কী বলুন তো, এটা রাগ নয়, এটা হলো কষ্ট যে উনার মতো একজন মনীষী, যার আদর্শ, যার দর্শনে আমরা বড় হয়েছি, যার কবিতা পড়ে ছোট থেকে বড় হওয়া, এবং যিনি বলেছেন যে ঐক্যবদ্ধতাই স্বপ্ন, রাখি বন্ধনই আমাদের ঐক্যবদ্ধ করতে পারে, সেই ঠাকুরকে, সেই প্রাণের ঠাকুরকে আজকে অপমান করা হলো। এর থেকে বেশি কষ্টে আমাদের কাছে, ছাত্র সমাজের কাছে আশা করি আর কিছু হতে পারে না।
আপনার নাম?
রোহিত চক্রবর্তী।
আজকের আমাদের এই কর্মসূচি পুরোপুরি দুদিন আগে যে জিনিসটা হলো 12ই মে, আমরা দেখলাম যে কিভাবে আমাদের রবীন্দ্রনাথ কবিগুরু আমাদের, তাকে কিভাবে তার ছবিটাকে উল্টো করে আমাদের প্রাইম মিনিস্টারকে দেওয়া হলো এবং এই সংস্কৃতিকে অসম্মান করা হলো।
মূল উদ্দেশ্য?
আমরা এই জিনিসটার জবাব চাই। এই জিনিসটা যখন ওরা জানেন যে সংস্কৃতি যখন ওরা বুঝছেন না, সংস্কৃতিকে যখন পালনই করতে পারছে না, তাহলে কেন আজকে এই কাজগুলো? আর যেভাবে ওনারা এর আগেও আমরা দেখেছি ছবি সব কিছু হয়েছে এবং মূর্তি ভাঙা হয়েছে, আরও অনেক অনেক ভালো ভালো যত আমাদের যারা আমাদের কবিরা রয়েছে তাদেরকে নিয়ে প্রচুর খারাপ কথা বলা হয়েছে, তাহলে এই জিনিসগুলো আজকে কেন হচ্ছে?
ছবি উল্টো দেওয়ার কথা বলছেন, সেটা দেওয়ার পর তারপর সোজা করে দিয়েছে।
তাহলে সেই জিনিসটা আগে দেখা উচিত ছিল। আমরা যখন একজন এত বড় একজন কবিগুরু, তার জিনিসটা যখন আমরা এত সসম্মানে দিচ্ছি, তাহলে ভাবা উচিত ছিল যে আমরা সেই জিনিসগুলো, সেই গাইডলাইন্সগুলো মেনে চলবো, বা আমাদের দেখা উচিত ছিল আগে যে দেওয়ার আগে আমি জিনিসটা ঠিক দিচ্ছি না ভুল দিচ্ছি। স্টেজে উঠে হাতে তুলে দেওয়ার পরে যখন সেই ছবিটাকে সোজা করে দেওয়া হচ্ছে, তার কি মানে হলো?
এই কবিগুরুর যে এই যে অসম্মান, সেটা কীভাবে দেখছেন আপনারা ছাত্রী হিসাবে?
যেভাবে আমাদের সংস্কৃতি, আজকে আমরা ছোটো থেকে বড় হয়েছি সহজ পাঠ পড়ে সব কিছু পড়ে, সেই জায়গায় যখন আমরা তাকে একটা আমাদের কবিগুরু, আমাদের ভালোবাসার জায়গা একটা, তারা এত কিছু সহজ পাঠ ক খ থেকে শুরু করে আমাদের যে কোনো ছড়া, আজকে যে কোনো বাচ্চার মুখে আপনি ছড়া শুনবেন সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের, সে আমাদের ছোট নদী হোক, সে যেইটাই হোক না কেন, তাহলে সে বাচ্চারা কি দেখছে যে এই আমরা যাদেরকে এতদিন দেখছি, যে কবিগুরুকে আমরা দেখছি, তার ছবি এরকমভাবে উল্টো, তাহলে বাচ্চারা সেখান থেকে ইম্প্যাক্টটা কী পাচ্ছে? আমরা তো স্টুডেন্টস, আমরা তো দেখছি।
মূলত এই কারণে আপনাদের এই
আমাদের এই উদ্যোগটা এই কারণে।
আপনার নাম?
রাজশ্রী দে।
হ্যাঁ, নিশ্চয়ই আমার থেকে একটা ভুল হয়েছে, লেকিন এই ভুল যে হয়েছে ও আমি ইন্টেনশনালি তো করেনি। কেন মোদিজিকে দেখে মানুষ এরকম ইমোশনাল হয়ে যায়, এরকম একটা নার্ভাস হয়ে যায় কি যে আমাকে ছবি দিয়েছে ও উল্টো করে আমাকে দিয়েছেন, আর আমি ছবিকে না দেখে ওরকমই আমার যে যশস্বী প্রধানমন্ত্রী যে আছে শ্রীমান নরেন্দ্র মোদিজি, ও ছবিকে ওরকমই নিয়ে আমি গিয়ে গিফট করছিল। তো আমার যে রাজ্য প্রেসিডেন্ট, বিজেপি রাজ্য প্রেসিডেন্ট যে আমার সুকান্ত দা আছে, সুকান্ত দা আমাকে বলেছেন কি ভাই তোমার ছবি ভুল আছে, মিন্স উল্টো আছে, একটা এ করে দাও। তো আমি নিজেই আমার প্রধানমন্ত্রীজি দুটো লোক নিজেই মিলে ছবিকে ঠিক করেছে, ওর পরে আমি গিফট করেছি। দেখুন ভুল তো হতেই পারে, আমিও তো মানুষ আছে, আমারও তো একটা ফিলিং আছে, মিন্স হতে পারে আমি নার্ভাস হয়ে যায়, এত এত মিন্স নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পরে ভালো ভালো লোক নার্ভাস হয়ে যায়, তো আমি তো একটা ছোট বলতে পারে কি আমিও ওরকমই তো লোক আছে কি আমিও নার্ভাস হয়ে যাবে, লেকিন আমার এরকম ইন্টেনশন ছিল না। আমি প্রচুর সম্মান করে, আপনি নিজেই দেখতে পারবে আমার অফিসের পিছনে সব যত মহান মহান লোক আছে, যত বলা যায় আমার এখানে ওয়েস্ট বেঙ্গলে আমার যত পশ্চিমবাংলায় যত মিন্স বড় লোক, একটা বলা যায় না একটা বড় পার্সোনালিটি আছে, আমি নিজেই মন থেকে শ্রদ্ধা করে, আমি কখনো কেউকে অপমান করে না। আমি একটা মানুষকে অপমান করতে আমাকে খারাপ লাগে, তো এত বড় বড় লোককে আমার কি করে আমি অপমান করবে আপনি ভাবতে পারবেন।
তৃণমূল এটাকে পলিটিক্যাল ইস্যু ধরছে, কি বলবেন?
দেখুন তৃণমূলকে আমি একটাই কথা বলতে পারবে কি আপনার পাশ কিছু ইস্যু নেই, তো এইসব নিয়ে মানুষের ফিলিং সঙ্গে আপনি খেলা করার ভালো ব্যাপার নেই। আপনার পাশ প্রচুর এরকম হতে পারে, আপনার পাশ ম্যাটার আছে যের উপরে আপনি আমার উপরে পিন পয়েন্ট করতে পারবে, লেকিন এইসব উপরে আপনি রাজনীতি করলে একটা মানুষের সেন্সিটিভ ব্যাপার হয়ে যায়, ইমোশনাল ব্যাপার হয়ে যায়। তো এইসব করা ঠিক নেই। কেন কি সবাই থেকে ভুল হতে পারে, কালকে দিদি থেকেও ভুল হতে পারবে, কালকে ভালো ভালো লোক থেকে ভুল হতে পারে যে আমার থেকে প্রচুর ইন্টেলেকচুয়াল আছে, আমার থেকে প্রচুর এডুকেটেড আছে। তো ভুল তো মানুষ থেকেই হয়। এই তো একটা ও ব্যাপারে নিয়ে এরকম রাজনীতি করা যাবে তো ফির কি বলবে, আমি এখানে কিছু বলা আমার নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা তিনি তুলে ধরছেন।
এবং এই জন্য তো আমার একটা দুঃখ লাগছে কি এত সম্মানিত পোস্টে বসে আছে। আমার দেখুন আছে তো কিছু না কিছু হয়, লেকিন এই রাজ্যে একটা মুখ্যমন্ত্রী আছে, একটা সম্মানিত পোস্ট আছে, ওরা আমি নিজেই খুব সম্মান করে, কেন আমার থেকে প্রচুর সিনিয়র আছে, প্রচুর হার্ডওয়ার্ক করে এই পোস্ট পেয়েছে। এইসব নিয়ে রাজনীতি করা যাবে তো ফির ওর তো কিছু বলা যায় না এই ব্যাপারে। একটা খুব দুঃখ ব্যাপার আছে আমার সাইড থেকে।
এক তালে বলবো, সবাই একসাথে বলবো, ক্ষমা করো হে রবি ঠাকুর, ক্ষমা করো হে রবি ঠাকুর। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবেন প্রদীপদা, আমি তাকে অনুরোধ করছি। আমরা আজকের শুরু করতে চলেছি।
উপস্থিত সবাই ক্যামেরা সবকিছুতে দেখেছি যে কিভাবে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটাকে উল্টো করে দেওয়া হলো আমাদের প্রাইম মিনিস্টারকে। তাহলে এই জিনিসগুলো যেগুলো হচ্ছে, তারা যখন সংস্কৃতি জানে না, তারা এই জিনিসগুলো কেন করে আমার জানা নেই। এই জিনিসটার আমরা জবাব চাইবো। এবং আমি এটা বলবো যে বিগত কিছু মাস আগে একটা ঘটনা হয়েছিল, যখন আমাদের জেঠিয়া আমাদের নৈহাটি উৎসব যখন হয়েছিল, তখন আমাদের সাংসদ বলেছিল যে আমাদের
ছোট্ট গান রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।
থেকে শুরু করে বিভিন্ন সাংসদরা নির্দিষ্ট একটি দলের রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে বিভিন্ন কথা বলেছেন। আমরা দেখেছি এক সময় এই সরকারেরই প্রধানরা বলেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির জন্মস্থান নাকি শান্তিনিকেতন।